দেখুন কি অবস্থা, কঠোর রোদ্দুরের মধ্যে কি না লোকনাথ সেজেছেন। লোকনাথ খড়ম পরতেন, কিন্তু খড়ম কেনার তার ক্ষমতা নেই। উনি তারকেশ্বর থেকে এসেছেন ভিক্ষে করতে, আর বলছেন আর পাচ্ছি না হাঁটতে। চিন্তা করুন কি অবস্থা, আর পাচ্ছেন না, চলে যাবেন এখন। উনি কঠোর রোদ্দুরে বলছেন আর পারবো না। দেখুন কি দৃশ্য, মানুষকে দুটো পয়সার জন্য কি না করতে হয়। দেখুন আমরা মুখ ঢাকা দিয়ে আছি, সবাই মুখ ঢাকা দিয়ে। সাধারণ মানুষের কি অবস্থা দেখুন, চারিদিক এতটাই রোদের তাপ আজকে যে মানুষ টিকতে পারছে না। আর উনি লোকটা সেজেছেন, খালি পায়ে হাঁটছেন দুটো পয়সার জন্য। দেখুন ঘাম মুছছে, মেকআপ যেন নষ্ট না হয় সেরকম আস্তে আস্তে, কারণ লোকনাথের মতো মেকআপ করতে হয়েছে। দেখুন গোটা মুখে মেকআপ যেন তার নষ্ট না হয়, কোনো রকমে ঘামটা মুছছেন, মানে এতটাই কষ্ট। রোদ্দুরে সতর্কতা বার্তা জারি হয়েছে, তা সত্ত্বেও এই যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, ইনি পায়ে হেঁটে দেখুন, খালি পায়ে, খালি পায়ে দেখুন রোদ্দুরে দাঁড়াতে পারছেন না, মানে কেউ চলতে পারবে না সেই অবস্থায় উনি কি দুটো পয়সার জন্য তারকেশ্বর থেকে এসছেন শুনতে পাচ্ছি। আপনি কোথা থেকে এসছেন?
তারকেশ্বর থেকে।
আপনি কিসের জন্য লোকনাথ সেজেছেন?
ওই পয়সার জন্যে।
মানে রাস্তা রাস্তায় ঘুরছেন?
হ্যাঁ।
তো খালি পায়ে কেন, জুতো পরতে পারতেন তো?
হ্যাঁ, জুতো পরতে নেই তো।
লোকনাথকে জুতো পরতে নেই?
না, খড়ম।
লোকনাথ তো খড়ম পরতো।
হ্যাঁ, খড়ম পরা যাবে।
তাহলে আপনি খড়ম পরতে পারতেন তো?
ও খড়ম তো পাইনি তো।
খড়ম পাননি, কেনার ক্ষমতা নেই?
না।
উনি বলছেন কেনার ক্ষমতা নেই, মানে ইনকাম হয়েছে?
না, ইনকাম হয়নি।
এই এত দুপুরবেলায়, এখন তো 1:30 বাজছে।
হ্যাঁ,
দুপুর 1:30 বাজছে।
হ্যাঁ, চলে যাবো এবার, বাড়ি চলে যাবো।
কষ্ট হচ্ছে তো আপনার?
হ্যাঁ, কষ্ট তো হবে।
তাহলে দেখুন চরম কষ্টের মধ্যে এই মানুষটি ঘুরে বেড়াচ্ছে। মানে এটা আমাদের কাছে খারাপ লাগছে, কারণ আমরা তো অন্যরকম ধরনের খবর করি, তার সঙ্গে একটা ব্যতিক্রম খবর দেখালাম, যেটা হচ্ছে মানে মানুষ কঠোর কীভাবে পরিশ্রম করতে পারে দুটো পয়সার জন্য। খালি পায়ে আমরা দাঁড়াতে পারছি না, সতর্কতা বার্তা জারি হয়েছে, আজকে 45-এর উপর টেম্পারেচার, রাস্তাঘাট আগুন হয়ে আছে, তা সত্ত্বেও উনি দুটো পয়সার জন্য খালি পায়ে ঘুরছেন। Mohan Das, Crime Bengal, Arambagh.